একটা বিশেষ দরকারে কলকাতা এসেছিলাম আমি যদিও থাকি কোচবিহার আর কলকাতায় আসা মানেই কোনো না কোনো কাজ নিয়েই আসা মাঝে মাঝে ভাবি যে কলকাতায় যখন আসব তখন একটা অতিরিক্ত দিন রাখব যে যেদিনে আমি কলকাতাটায় ঘুরে দেখব কলকাতা ঘুরে দেখার সৌভাগ্য আমার কোনো কালেই হয়নি মায়ের কাছে এমনভাবে বাঁধা চাইলেও উপায় নেই তবে এবারেও এসেছিলাম চাকরির একটা পরীক্ষা দিতে পরীক্ষা কেন্দ্র ছিল সল্টলেক সেক্টর ফাইভে বিকেল তিনটা থেকে ছিল পরীক্ষা কলকাতা এসে পৌঁছেছি পরীক্ষার দিন সকালে পরীক্ষা দিয়ে ওই দিন রাতের ট্রেনেই ফিরে যেতে পারতাম তবে মনে হয়েছিল টানা দুটো দিন জার্নি হয়ে যাবে তাই ফেরার ট্রেনের টিকিটটা ইচ্ছে করেই পরের দিন করেছিলাম পরের দিন দুপুরে ট্রেন তিস্তা তোর্সা এক্সপ্রেস আগে যতবার কলকাতায় আসার কথা হয়েছে কলকাতা নাম শুনেই মা ততবারই বলেছে কলকাতায় যখন যাচ্ছিস তখন দক্ষিণেশ্বরে গিয়ে ভবতারিণী মায়ের মন্দিরে পুজোটা দিয়ে আসতে পারিস তো আমি এমনভাবে শিডিউল করে আসি সেই সময়টুকুও কখনো করে উঠতে পারিনি মাকে প্রত্যেকবারই বলি ঠিক আছে মা পরের বার শিওর যাবই এরপর যেদিন কলকাতা যাবো দক্ষিণেশ্বর মন্দিরে আমি যাবই যাব মাকে কথা দিই কিন্তু কোনো বারেই কথা রাখা হয়ে ওঠে না এই তো পরপর কয়েকবার কলকাতায় চলে এলাম আমার আর সময় হয়ে উঠলো না দক্ষিণেশ্বর যাওয়ার তাই এখন মাও আর আমাকে পুজো দেওয়ার কথা মনে করায় না যাই হোক আমি এবার ঠিক করেছি একটা দিন যখন থাকছি তখন সকালে দক্ষিণেশ্বর যাওয়া যেতেই পারে অন্তত মায়ের ইচ্ছেটা পূরণ হবে তাহলে সেই কবে থেকে বলে আসছে অথচ আমি সময় করেই উঠতে পারি না সেই সুযোগটা এবারে পেয়ে গেলাম আর আমার ফেরার ট্রেন যেহেতু দুপুরে তাই সকালে পুজো দিতে কোনো অসুবিধাই হবে না আমি শিয়ালদার কাছাকাছি একটা রুম ভাড়া করে নিয়েছিলাম সেদিন সকালে শিয়ালদা পৌঁছেই যথারীতি পরীক্ষা দিয়ে ঘরে ফিরলাম আর ঠিক করলাম সকালে ঘুম থেকে উঠে স্নান টান সেরে দক্ষিণেশ্বর চলে যাব শিয়ালদা থেকে ট্রেনে দক্ষিণেশ্বর যাওয়ার সুবিধে আছে মায়ের মন্দিরে যে পুজো দিতে যাব এটা নিজের মনেই ঠিক করে রাখলাম পরের দিন সকালে যখন ঘুম ভাঙল তখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা মোবাইলের ঘড়িটার দিকে চোখ যেতেই আমি তড়াক করে লাফিয়ে উঠলাম সাড়ে আটটা বেজে গেছে ভাবলাম পুজো দিতে আর কখন যাব ফ্রেশ হয়ে রেডি হতে কিছুটা তো সময় লাগবেই পৌঁছোতে হয়তো আরও এক ঘন্টা সে যাই হোক যাব যখন ভেবেছি তখন যাবই ফেরার ট্রেন তো সেই দুপুরে তারপর যত তাড়াতাড়ি পারলাম রেডি হয়ে চলে গেলাম ট্রেন ধরে যখন দক্ষিণেশ্বর পৌঁছলাম তখন প্রায় দশটা বাজে কিন্তু গিয়ে যা দেখলাম তাতে আমার পক্ষে পুজো দেওয়া সম্ভব নয় আমার আগে আরও দুশো জন বা তারও বেশি লোক লাইনে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য আমি সবার শেষে দাঁড়িয়ে পুজো দিয়ে বেরোতে আরও দু আড়াই ঘন্টা লেগে যাবে আমি শিয়ালদায় পৌঁছতে না পারলে ট্রেনটা মিস হবে তার থেকে বরং লাইনে দাঁড়িয়ে পুজো না দিয়ে একটা পুজোর ডালা কিনে মন্দিরে ছুঁয়ে নিয়েই চলে যাব কে আর দেখছে বাড়িতে গিয়ে মায়ের হাতে দিয়ে দেবো মা ভীষণ খুশি হয়ে যাবে তাতেই আমি মনে করি ভক্তিটাই সব শেষ লাইনে দাঁড়িয়ে এটাই তখন আমি ভাবছি ঠিক এমন সময় কোথা থেকে একজন বয়স্ক মহিলা আমার সামনে এসে বললেন বাবা আমার হয়ে পুজোটা মন্দিরে পৌঁছে দেবে একটু আমি লাইনে দাঁড়াতে পারবো না বয়স্ক মানুষ তুমি যদি এটুকু কাজ করে দাও আমার অনেক উপকার হয় আপনার পুজো আপনি দেবেন না আর আমি দিয়ে দেব এটা হয় নাকি তিনি বললেন সব হয় বাবা মায়ের কাছে ছেলে পুজো নিয়ে যাবে সেটা কি মা ফিরিয়ে দেবে ভক্তিটাই তো সব মনে ভক্তি থাকলে কি না হয় এই একটু আগে আমি তো এটাই ভাবছিলাম ভক্তিটাই সব কিন্তু তার পেছনে আমার ট্রেন ধরার উদ্দেশ্য ছিল কিন্তু এখন এই পুজোর টালাটা নিয়ে লাইনে দাঁড়ালে আমি ট্রেন তো ধরতেই পারবো না আর কথাগুলো ভাবছি এমন সময় ওই বয়স্ক মহিলা আমাকে বললেন নাও না বাবা ডালাটা ধরো মনে কোনো দ্বিধা রেখো না ভাবই না আমি তোমার মায়ের মতো তোমার মাই যদি বলতেন তুমি কি কথাটা রাখতে না ডালাটার দিকে চোখ যেতেই দেখলাম ডালাটা বেশ সুন্দর করে সাজানো একটা লাল পাড় সাদা শাড়ি আলতা সিঁদুর জবা ফুলের একটা বড় মালা আর সন্দেশ পুজোর ডালাটা বেশ ভারী বিশেষ কিছু নেই তবুও কেমন যেন ভারী লাগছে ওনার পক্ষে এতক্ষণ ধরে লাইনে দাঁড়ানো কষ্টকর হতোই যাই হোক ডালাটা হাতে নিয়ে ওনার কথাটা ভাবতে লাগলাম সত্যিই তো আমার মা যদি এটা বলতেন আমি মায়ের কথাই শুনতাম আর আমি তো মায়ের ইচ্ছে পূরণ করার জন্যই এসেছি কিন্তু সময়ের কাছে তো আমি বাধা তবুও ভাবলাম উনি যখন বলছেন তখন ওনার পুজোটা আমি দিয়েই দিই বললাম পুজোটা না হয় দিলাম পুজো দেওয়ার পর আপনার পুজো টালাটা কীভাবে দেবো আপনাকে আমি এখানেই বসে থাকবো তুমি পুজো দিয়ে এসে আমাকে দিয়ে দিও আমাকে এখানেই দেখতে পাবে অগত্যা আর উপায় না দেখে লাইন দিয়ে এগোতে পারলাম মনের মধ্যে আর কোনো দ্বিধা তখন রাখিনি পুজোটা দিতে হবে এটাই বড় কথা যতক্ষণ না ওই মহিলার সঙ্গে কথা বলছিলাম ততক্ষণ পর্যন্ত লাইন এগোচ্ছিলই না এরপর অদ্ভুতভাবে লাইনটা এগোতে লাগলো অবশেষে পৌঁছেও গেলাম পুজো কার নামে হবে নাম গোত্র তো জানি না ওই মহিলার কি নাম কি গোত্র এদিকে নাম গোত্রও জানতে চাইছেন নিজের নাম গোত্রটাই বলে দিলাম ঘন্টাখানাকের একটু বেশি সময় লাগলো পুজো দিয়ে বেরোতে এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি সেটা ভাবতেই পারিনি হাতে তখন ট্রেন ধরার জন্য পর্যাপ্ত সময় যাই হোক মনে আনন্দ নিয়ে বেরিয়ে আসি তারপর সেই জায়গায় এসে পৌঁছই এসে দেখি সেই মহিলা কোথাও নেই তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম না ওনাকে চোখেই পড়ছে না মনের ভেতরে খচখচ করতে লাগলো এদিকে আর সময় নষ্টও করা যাবে না শিয়ালদহ পৌঁছতে হবে একটা চল্লিশে ট্রেন সকাল থেকে কিছু খাওয়াও হয়নি ব্যাগের মধ্যে পুজোর প্রসাদটা রেখে দিলাম কিন্তু ওনার পুজো দেওয়া প্রসাদ অথচ ওনাকেই দিতে পারলাম না একটা আক্ষেপ থেকেই গেল যথারীতি শিয়ালদা থেকে ট্রেন ধরলাম বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি মনের মধ্যে সারাক্ষণ একটা ভাবনা কাজ করছিল ওই মহিলা তাহলে কোথায় গেলেন বারবার ওনার মুখটা মনে পড়ছিল অবশ্য উনি আমার মায়েরই মতো আমার মায়ের ইচ্ছে পূরণ করতে পারিনি ঠিকই কিন্তু ওনার ইচ্ছে তো পূরণ করেছি বাড়িতে গিয়ে এত কথা না বলে মাকে বলবো পুজোটা আমি দিয়েছি সবসময় সত্যি কথা না বললেও চলে পরের দিন সকালে বাড়ি ফিরলাম তখনও পর্যন্ত মাকে এসব কথা কিছু বলিনি পুজোর প্রসাদের ডালাটা বের করে মায়ের হাতে দিতে যাবো বলে ভাবছি অমনি মা বলল ব্যাগের জিনিস পরে বের করিস আগে চানটা সেরে নেয় এখনই স্নান করব হ্যাঁ তো দাদা বৌদি পুজো দিতে গেছে কালী মন্দিরে এখনই ফিরে আসবে হয়তো স্নান করে প্রসাদ খেয়ে তারপর অন্য কিছু করিস আমি বললাম হঠাৎ দাদা বৌদি পুজো দিতে গেল কোনো কারণ মা বলল। জানিস রাহুল কাল রাতে আমি স্বপ্নে দেখলাম তুই দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে গেছিস সঙ্গে আমিও আছি মন্দিরে তখন বেশ লম্বা লাইন পুজোর ডালাটা তুই নিয়ে বললি তোমাকে আর লাইনে কষ্ট করে দাঁড়াতে হবে না তুমি এখানে বসো মনের ভক্তিটাই সব আমি তোমার পুজো দিয়ে দেব এমন স্বপ্ন দেখার পর মনটা কিছুতেই স্থির হচ্ছিল না মা নিজে পুজো দিতে চাইছেন তাই সকালে ঘুম থেকে উঠে তোর দাদাকে বললাম তোর বৌদি বলল মন্দিরে গিয়ে তাহলে পুজোটা দিয়ে আসি মা তোর দাদা আর বৌদি দুজনেই তাই গেছে তোকে তো কতবার বলেছি তুই আর সময় বের করতেই পারিস না কিন্তু মা কোনো কিন্তু নয় তুই বাবা আগে স্নানটা করে আয় ওই দেখ বলতে বলতে তো দাদার বৌদি চলে এসছে সব কিছু শুনে আমার কেমন যেন সব গুলিয়ে যাচ্ছে এ কি করে সম্ভব আমি তো তখনও পর্যন্ত মাকে কিছু জানাইনি আমি কিছু না বলে ছট করে স্নান করে চলে এলাম তারপর ব্যাগ থেকে প্রসাদটা বের করে পুরো ঘটনাটা মাকে যখন বললাম মা তো অবাক দেখি মায়ের চোখ দুটো করছে মা শুনে ওরে তুই তো ভবতারিণী মাকে সামনে থেকে দেখেছিস সন্তানের যখন ইচ্ছে হয় তখন মা নিজেই সন্তানকে দিয়ে সেই কাজটা করিয়ে নেন তাই মায়ের কাছে গিয়েছিস অথচ মায়ের সাথে দেখা করবি না সে কি করে হয় ছেলের মনের কথা একমাত্র মাই যে বুঝতে পারে তাই মা নিজে তোকে পাঠিয়েছিল পুজো দিতে মা তারপর সবার হাতে প্রসাদ দিয়ে বলল নে গ্রহণ কর আমার দাদা বলল সবই মায়ের ইচ্ছা আমিও তাই ভাবি সত্যি তো সবই মায়ের ইচ্ছা আমি কোন মায়ের ইচ্ছে পূরণ করলাম আমার জন্মদাত্রী মা আর ঠাকুর ঘরের মা কখন যে মিলেমিশে একাকার হয়ে গেছে বুঝতেই পারিনি মায়ের ইচ্ছে হলেই সন্তানকে দিয়ে সব কাজ মা করিয়ে নিতে পারে মনের মধ্যে সেই থেকেই কাজ করে চলেছে অগাধ ভক্তি আর বিশ্বাস এতক্ষণ শোনালাম সত্য ঘটনা অবলম্বনে সরজিত ঘোষের কলমে গল্প মায়ের ইচ্ছে কণ্ঠে আমি অপর্ণা